ফুরাইলরে গাছের আম কি খাবি রে হনুমান।
রঘুনাথপুর পৌরসভায় নির্বাচিত বোর্ডটাই ভেঙে দিল রাজ্য পুর ও নগর উন্নয়ন দপ্তর। প্রশাসক হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে রঘুনাথপুরের এসডিওকে। মঙ্গলবার সকালে পুরসভায় এসে দায়িত্ব নিয়েছেন এসডিও বিবেক পঙ্কজ। তিনি জানান, নির্দিষ্ট সময়ের মধ্যে পুরসভায় নির্বাচন হবে। বিরোধীদের দাবি, পুরসভায় তৃণমূলের কাউন্সিলরদের আভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণেই এই অবস্থা। ঘটনাটিকে নিয়ে গণতন্ত্রের উপরে আঘাত হিসেবেই দেখছে বিরোধী বিজেপি ও কংগ্রেস। বিজেপি কাউন্সিলর জানাচ্ছেন, বোর্ড ভেঙে দেওয়ার রাজ্যের সিদ্ধান্তের বিরুদ্ধে তারা আদালতে যাবেন। তবে রাজ্যের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন প্রাক্তন পুরপ্রধান তরণী বাউরি। এদিকে পুরপ্রধানের বিরুদ্ধে অনাস্থা আনা বিক্ষুব্ধ কাউন্সিলররা জানাচ্ছেন, নিজেদের মধ্যে আলোচনা করেই পরবর্তী পদক্ষেপ করবেন তারা।
আজকে এখানে আমি অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে এখানে চার্জ নিয়েছি। আর কালকে একটু অর্ডার এসেছেন ডিপার্টমেন্টের ক্ষেত্রে কি ওইটাতে রঘুনাথপুর মিউনিসিপ্যালিটি যে বোর্ড আছে ওটা ডিসলভ করা হয়ে গেছে। আর আমাকে একটু দায়িত্ব দেওয়া আছে কি এখানে একটু চার্জ নিতে হবে অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে।
চার্জ নিলেন আজকে?
আমি চেয়ারম্যানের সঙ্গে বসে একটু এখানে চার্জ নিয়েছি। আর আজ এর ক্ষেত্রে উইথ ইমিডিয়েট ইফেক্ট আমি অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এখানে যোগদান শুরু হচ্ছে।
করলেন। শুরু কাজ কাজ
এই ক্ষেত্রে মতলব जैसे নর্মাল কাজ করছে মিউনিসিপ্যালিটি, ওই ক্ষেত্রে এখানেও কাজ হবে। বাস ওইটা যে সব কিছু মতলব যে দায়িত্ব হবে বাস আমার উপরে এসে যাবে, বাস এটাই আছে, আর কিছু না।
এই নির্দেশ কোথায় থেকে দেওয়া হলো?
আর এই ডিপার্টমেন্টের ক্ষেত্রে একটু অর্ডার এসেছেন যেটাতে আমাকে একটু অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে চার্জ দেওয়া আছে।
আপনাকে একটা নির্দেশ দেওয়া হয়েছে 6 মাসের মধ্যে ইলেকশন করতে,
হ্যাঁ, 6 মাসের ভিতরে আমাকে এটা আছে অর্ডার থেকে 6 মাসের তক আমাকে অ্যাডমিনিস্ট্রেটর হতে হবে, ইয়া ফির তাহলে ওই আগে ইলেকশনে পুরা হয়ে যায় সমাপ্ত, তো ফির ওনাকে যে নেক্সট চেয়ারম্যান হবে ওটাকে দায়িত্ব দেওয়া হয়ে যাবে।
তো ইলেকশনের কোনো চিন্তা ভাবনা এই মুহূর্তে?
না, अभी এই ক্ষেত্রে কিছু ডাইরেকশন আসেনি, যে ডাইরেকশন আসবে ওই হিসাবে ইলেকশন হয়ে যাবে।
তাহলে এই বোর্ডটা কি ডিসলভ হয়ে গেল?
হ্যাঁ, অ্যাজ অফ নাও এটা বোর্ড ডিসলভ হয়েছে।
তাহলে আর কোনো পৌরপ্রধান বা কাউন্সিলরদের কোনো ক্ষমতা থাকছে না আজ থেকে?
না, অ্যাজ অফ নাও কিছু থাকছে না।
আমাদের দল এবং আমাদের সরকার খুব সুন্দরভাবে ডিসিশন নিয়েছে। সব থেকে বেশি আমি খুশি হয়েছি যে এই ধুরন্ধর কাউন্সিলরদের থেকে আমি একটা মুক্তি পেয়েছি। কারণ কয়েকটি কাউন্সিলর এদের খালি মনোভাব কিভাবে চুরি করব, কিভাবে টাকা পাবো, শুধু এই মন্তব্য। যেদিন থেকে বোর্ড গঠন হয়েছে সেদিন থেকে ওনাদের শুধু একটাই গল্প যে আমরা তো 5 বছরের মেহমান, আমরা 5 বছর পর কী করব, আমরা টাকা রোজগার করতে পারবো। ওদের তাল খালি টাকা রোজগার করাটা। আর আমি চাই নাই যে আমাদের পৌরসভার জনগণের টাকা যেন না লুটপাট হয়, এটা আমি বারবার প্রতিবার বোর্ডে বলে বলে আসছি। কিন্তু ওদের চিন্তা ভাবনা টাকা চাই, টাকা চাই, টাকা ছাড়া ওদের কোনো গল্প নেই। বাংলাতে বলেই যে ফুরাইলরে গাছের আম কি খাবি রে হনুমান, এই যে বক্তব্য। আর আমরা চিরজীবন মমতা ব্যানার্জির সৈনিক আছি এবং তৃণমূলের কর্মী হয়ে আমরা চিরজীবন থাকতে চাই।
কিন্তু আজকে যে নির্দেশে সে মতো পৌরসভা বোর্ডটাই ভেঙে দিল, আপনারা কাউন্সিলর থাকলেন না, কিন্তু আপনাদের তো 5 বছর থাকার কথা ছিল, কি বলবেন?
দেখুন, সরকারের যা ডিসিশন সেগুলো তো ভায়োলেট করার মতন আমাদের ক্ষমতা নেই। সরকার যা ডিসিশন নিয়েছে, যেভাবে কালকে হঠাৎ মেল এসেছে, সেই হিসাবে আমি আমাদের S.D.O. সাহেবকে আমি আজকে হ্যান্ড ওভার চার্জ করে দিয়েছি।
আপনারা কি চাইছেন কি পুনর্নির্বাচন হোক, আবার নতুন করে বোর্ড গঠন হোক, কি চাইছেন?
দেখুন, যেহেতু বোর্ড একটা ডিজলভ হয়ে গিয়েছে, সরকার যদি মনে করে যে ভোট হবে, তো আমাদের কোনো অসুবিধা নেই, আমরা সবসময় রেডি আছি।
আপনার
দেখুন, আমরা অনাস্থা এনেছিলাম গত 24/4/2025 তারিখে। আমরা রঘুনাথপুর পৌরসভার পৌরপ্রধানের বিরুদ্ধে আমরা অনাস্থা এনেছিলাম এবং অনাস্থা আনার পরে S.D.O. সাহেব আমাদের চেয়ারম্যান বাবুকে আমাদের চিঠি করেছিলেন এবং তারপরে উনি তলবি সভা ডাকেননি 15 দিনের মধ্যে আইন মোতাবেক এবং উপপৌরপ্রধানও কোনো তলবি সভা ডাকেননি। তারপরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম তিনজন কাউন্সিলর মিলে আইনের মোতাবেক আমরা তলবি সভা আমরা ডেকেছিলাম এবং আগামীকাল আমাদের 21 তারিখ আমাদের এই তলবি সভা আছে। এবং আমাদের শুনেছি যেটা, যে বিভিন্ন সংবাদ মাধ্যমের কাছ থেকে আমরা শুনেছি যে আমাদের প্রশাসক নিযুক্ত হয়েছেন সম্মানীয় S.D.O. সাহেব। তো সেই জায়গাতে আমরা দেখছি, আমাদের সিদ্ধান্ত গ্রহণ করছি আগামী পদক্ষেপ কী হবে।
এটাতে একটা কথাই বলবো যে রঘুনাথপুর পৌরসভাতে তৃণমূল দলের কাউন্সিলরদের কাটমানির ভাগাভাগির জন্য জনগণের দ্বারা নির্বাচিত বোর্ডকে ভেঙে ফেলে দেওয়া হলো। কোন আইনে এটা, কিসের জন্য করা হলো এটা? এটা গণতন্ত্রের উপর একটা আঘাত।
আপনার কি চাইছেন তাহলে?
আমরা চাইছি এটা যত শীঘ্র সম্ভব আমাদের অধিকার। আমরা তো কোনো করিনি কিছু। আমরা চাই, আমরা জনগণের দ্বারা নির্বাচিত হয়ে এসেছি, আমরা জনসাধারণকে পরিষেবা দেওয়ার জন্য এসেছি। এটা বোর্ডটা ভেঙে দেওয়ার ফলে যে রঘুনাথপুরবাসীর জনাদেশের উপর অপমান করা হলো, জনাদেশকে অপমান করা হলো। আমরা আইনের দ্বারস্থ হবো এটাতে।
এই আস্থা অনাস্থা ভোটের মানে যে এদের ভোট ভাঙার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়ার বাইরে আমরা অন্য দলের, তা আমাদের দোষ তো নেই। তাহলে তৃণমূলের চুরির দায় আমরা কেন নেব? আইনত ব্যবস্থা নেব, কোর্ট যাব আমরা।